আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে আসছি ঘাস কাটার জন্য। এখানে আমরা বড় ঘাস কাটবো না, ছোট যে দেশীয় প্রজাতির যে ঘাসগুলো আছে এগুলো কাটবো, অর্থাৎ নিড়ানি দিব নেপিয়ার ঘাসের মধ্যে। কারণ এগুলো দেখেন প্রচুর পরিমাণে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। এর ফলে নেপিয়ার যে ঘাসটা সেটা ঠিকমতো বাড়তে পারতেছে না, কারণ এরাই সব বেশিরভাগ পুষ্টি খেয়ে ফেলতেছে। আমাদের এখানে আরও আগে নিড়ানি দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা পারিনি ব্যস্ততার কারণে। অন্য যে ভিটাগুলো ছিল ওগুলো নিড়ানি দেওয়া লাগছে। তো ওগুলো কাজ শেষ হতে হতে এদিকে অনেক বড় হয়ে গেছে। এই ছোটো যে দেশীয় ঘাসগুলো এগুলো অনেক বড় হয়ে গেছে। নেপিয়ার ঘাসটা অনেক একটু বড় হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই, আমার এখন এটা পরিষ্কার করতেই হবে। আর বর্ষাকাল তো, যার কারণে গ্রোথটা অনেক বেশি, বৃষ্টি হচ্ছে রেগুলার, নাইট্রোজেন পাচ্ছে। তো নিড়ানি দেওয়ার পর দেখেন একদম ঝকঝকা হয়ে গেছে, ইনশাল্লাহ এখন খুব দ্রুত বেড়ে উঠবে। আর এখন নিড়ানি দেওয়াটা খুব কষ্টকর, এই যে দেখতে পাচ্ছেন কীভাবে নিড়ানি দেওয়া হচ্ছে। এই ঘাসগুলো একটু বড় হয়ে গেছে, আর নেপিয়ার ঘাস কিন্তু অনেক ধারালো, যার কারণে শরীরে অনেক কেটে যায়। কেটে যাক আর যাই হোক, এটা করাই লাগবে। এটা যদি পরিষ্কার না করি তাহলে নেপিয়ার ঘাসগুলো ঠিকমতো বড় হতে পারবে না, চিকন হয়ে যাবে আর খাটো হবে, এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আর দেশি যে ঘাসটা এটা তো আর এত বড় হতে পারবে না, তারা বেশিরভাগ পুষ্টি খেয়ে ফেলবে। তো করার কিছু নেই, করতেই হবে। আর আমাদের তো প্রচুর পরিমাণে ঘাস দরকার, কারণ খড়ও শেষ হয়ে গেছে। খড় খুব অল্প পরিমাণে, শুধু যে আটি আছে সেগুলো আমরা বড় ঘাসের সাথে মিক্সড করে এটা খাওয়াচ্ছি। তো খড় একদমই নাই, শুধু সারাদিন এই আমরা ঘাসই খাওয়াচ্ছি, আর আমরা ঘাসই খাওয়াতে চাই।